2014 সালের পর দেশে গরিব অংশের মানুষদের জন্য প্রকৃতপক্ষে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। বক্তা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, সংশ্লিষ্ট যোজনায় মনোনীতদের স্কিল ডেভেলপমেন্ট করা হচ্ছে, উদ্দেশ্য তাদের আত্মনির্ভরশীল করে তোলা।
প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা ভারত সরকারের একটি প্রকল্প, যা ঐতিহ্যবাহী শিল্পী এবং কারিগরদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের অধীনে সরকার ওই শিল্পী এবং কারিগরদের টুল কিট এবং অন্যান্য সরঞ্জামের জন্য ঋণ প্রদান করে। এছাড়া এই যোজনায় ওই শিল্পীদের প্রশিক্ষণ দেওয়া হবে, সেই সময় ভাতাও পাবেন তারা। এটা ওই শিল্পী এবং কারিগরদের তাদের ব্যবসা বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করবে। এটা তাদের পণ্য এবং পরিষেবাগুলি উন্নত করতে নতুন সরঞ্জাম এবং প্রযুক্তি ক্রয় করতে সক্ষম করবে। সেই সঙ্গে তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে সহায়তা করবে। শনিবার ভগৎ সিং যুব আবাসে প্রদেশ বিজেপির উদ্যোগে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার উপর এক কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, উত্তরপ্রদেশ সরকারের ক্যাবিনেট মন্ত্রী ধরমবীর প্রজাপতি, প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক অমিত রক্ষিত সহ অন্যান্যরা। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, 2014 সালের পর দেশে গরিব অংশের মানুষদের জন্য প্রকৃতপক্ষে বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
যখন 2014-তে উনি প্রধানমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন, প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম, অনেক কিছু আমরা শুনতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, সংশ্লিষ্ট যোজনায় মনোনীতদের স্কিল ডেভেলপমেন্ট করা হচ্ছে, উদ্দেশ্য তাদের আত্মনির্ভরশীল করে তোলা।
এবং তার মেইন উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তাদের যে এত বড় আমাদের যে ম্যান পাওয়ার, তাদের স্কিল ডেভেলপমেন্ট করা। কাজ করে অনেকেই, কিন্তু তাকে আরো বেশি উন্নত থেকে উন্নতর করা, যে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং বিভিন্ন কিটসের জন্য পয়সা দেওয়া হবে, বিভিন্ন এভরিডে যখন যে ট্রেনিং দেওয়া হবে 500 রুপিস করে পার ডে ওনাদেরকে দেওয়া, এদেরকে ট্রেনিং দেওয়া এবং অতি মানে সুদে 5% সুদে ওনাদেরকে প্রথমে এক ধাপে 1 লাখ, তারপর আবার 2 লাখ টাকা করে দেওয়া।
আত্মনির্ভর করার যে চিন্তা ভাবনা।
উল্লেখ্য, সংশ্লিষ্টদের আর্থিকভাবে সাহায্য করার জন্য কেন্দ্রীয় বাজেটে 13,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মৎস্যজীবী, দর্জি, মালাকার, রাজমিস্ত্রি, চর্মকার, কুম্ভকার, স্বর্ণশিল্পী, কামার, মৃৎশিল্পী এইরকম 18টি পেশার সাথে জড়িত এই মানুষ সুবিধা পাবে। Bureau report, News Vanguard.